তাহলে মামার আলুর চপ কয় টাকা পিস? 5 টাকা।
খোলা কাম করো নাকি?
তো তাতে কি আপনার সংসার চলে?
কলই খাত খোলা করো নাকি? এখন তেল কেজি কত? 30 টাকার
30 টাকা। আরে আল্লাহ, 12 টাকা।
চারটে।
আরো বাঁচবেন এটি?
হ্যাঁ, আরেকবার তুমি।
আরেকবার দেওয়া লাগবে?
হ্যাঁ, ডবল বাজার তো।
কারণ কি? তাই আপনার এই সব একবার ভাবছে আবার দিতেছে, দেখেন খুব সুন্দর করে। সিস্টেম একদমই অন্যরকম, এখন অনেক ভালো লাগতেছে রে।
এটা একটা খাইলে আরেকটা খাই আমি।
তাই আমি দেখি যে আলু যেভাবে গুলি করে ওই শুধু বেসনের মধ্যে দিয়া, হ্যাঁ দিয়ে দেয়। আপনি আবার এটা ময়দার মধ্যে দিলেন, দিয়ে এটা চ্যাপটা করে,
মজা না চেষ্টা করবো না তো
না চ্যাপটা করে আবার রাখতেছেন, আবার এটা বেসনের মধ্যে দিয়ে ভাজবেন, আবার উঠাইবেন, আবার ছাড়বেন।
আবার স্যার।
এই জন্যই অনেক সময় লাগে আর খাইতেও বেশি মজা, যার কারণে ভাইজা সারা পারেন না। তাহলে মামার আলুর চপ কয় টাকা পিস? 5 টাকা। না সাইজ ছোটো তো, বড় হইলে 10 টাকা হয়তো। এইখানে কি সব সময় বিক্রি করেন না শুধু এই যে শুক্রবার দেখে আজকে হাটের দিন?
তাহলে শুক্রবার
ও এমনি সব সময় কোথায় বিক্রি করেন?
আর কোনো আট করি না, আর কালাম করি।
আর কালামপুর বৃহস্পতিবারে।
খোলা কাম করো নাকি?
তো তাতে কি আপনার সংসার চলে?
কলই খাত খোলা করো নাকি?
এমনি কৃষি কাজ করেন, তো সব মিলিয়ে আর কি চলে যায়। জমি জমা কেমন আছে?
আছে 27 বাকি আছে,
যাক আলহামদুলিল্লাহ।
দুই ভাইয়ের আসতে বাকি আছে,
দুই ভাই আপনার তাহলে কয় ভাই?
দুই ভাই।
দুই ভাই। তাহলে কালামপুরের হাট করেন আর শুক্রবারে গোয়ালবাড়ির হাট।
আর এমনি মেলা টেলা হইলেও হয় করি।
তাতে যেগুলো কত বছর ধরে বিক্রি করেন?
এটা বেশি 240।
240 টাকা কেজি। মানে কতদিন হয় এগুলো বিক্রি করতেছেন?
বিক্রি করতে আছে প্রায় 15, 20, 20 25।
25 বছর, এই যৌবনকাল থেকে।
কটা?
20 টাকার কয়শো গ্রাম?
80 গ্রাম।
80 গ্রাম। সব জিনিসে অনেক দাম হয়ে গেছে, যার কারণে
60 টাকা।
60 টাকা পোয়া। যখন এই যে পেঁয়াজু মানে শুরু করছিলেন তখন কত করে পোয়া বেচতেন?
এখন বেশি 8 টাকা।
8 টাকা পোয়া, তার মানে 32 টাকা শের।
হ্যাঁ, 32 টাকা।
হ্যাঁ, আর এখন
অন বেশি হলো 240।
240 টাকা কেজি, 60 টাকা পোয়া,
এখন তেল কেজি কত? 30 টাকার।
30 টাকা। এটা সত্য
আর ডাল কিনতে হলো 5 4 টাকার। আমি নিজে ডাল কিনছি সাবার 4 টাকা।
ঠিকই। আরে আল্লাহ,
আর সব কেরোসিন কিনছে 40 টাকা গেল।
12 টাকা 4টা শের কেরোসিন।
4টে কেরোসিন আছে।
আরো বাঁচবেন এটি?
হ্যাঁ, আরেকবার তুমি।
আরেকবার দেওয়া লাগবে, কারণ কি
হ্যাঁ, ডবল বাজার তো।
তাই? আর সব জায়গায় তো দেখি একবার করেই ভাজে
না, ডবল বাজার।
না, অন্য অন্য জায়গায় আপনার এই সব একবার ভাজছে আবার দিতেছে, দেখেন খুব সুন্দর করে।
একটু খারাপ নেবো
বাহ, সিস্টেম একদমই অন্যরকম। মানে একবার ভাজছেন ওইটা হয় নাই নাকি?
না,
আর এই গরমটা হাত দিয়ে ধরতেছেন, হাতে তাপ লাগে না?
না, এটা দাম না।
অভ্যাস হয়ে গেছে।
কথা কথা মাসে কয় কে বাহিরটা বাজো না,
হ্যাঁ
কথা দেই গরম তাও ফিরাও দেই, কয় বাহিরটা বাজো আমি হাত দিয়ে হচ্ছে।
হ্যাঁ, মানে বাসিতে বাঁচতেছে কিনা একটু হাত দিয়ে ধরে দেখো কেমন,
হ্যাঁ, কেমন গরম।
তাহলে সে মজাটা বুঝবা যে এটা ঠান্ডা না গরম। হ্যাঁ,
হ্যাঁ,
এখন অনেক ভালো লাগতেছে রে। 400 গ্রাম 100 টাকা। আর আগে
যে কোনো জিনিসই বাজলে তাহলে বাজলে মসমস হবেই।
মশমশা হবে,
আর এই যে এই মালগুলো নিয়ে আহে, এই 12 বছর আহে হুন্ডা নিয়ে নিবে নাকি
ভালো না হলে তো আসতো না।
আসতো না।
ঠিক,
চপ বাজা পারলে আর দুই খোলা পড়ে যেত আমার বাজার টাইম পাই নাই তো।
হ্যাঁ
আইসে আইতে মানে বাউ করতে হতেই 2-2.5 ঘন্টা নেয় জায়গা।
দেরি হয়ে গেছে।
ওই কাপিয়ে দিয়ে পাঠাইলাম না।
কি লবণ? বিট লবণ না এমনি লবণ?
কি বিট লবণ, এটা একটা খাইলে কোনো আরেকটা খাই আমি।
সবই দিছে। তাই খেয়ে দেখি আগে। সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকার সাভার গোয়ালবাড়ি বাজার রাস্তার পাশে।
বললাম
আর কি আলুর চপ নিয়েছি, যার মূল্য হচ্ছে মাত্র 5 টাকা প্রতি পিস। তো খেয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। একদমই ক্রিস্পি, মসমসা, খাইতে মাশাআল্লাহ অনেক টেস্টি।
খাইতে এখন ভিডিও করুক।
না সত্যি মামা, এগুলা আপনার সবগুলো অন্যরকম। কিছু আছে ভিতরে আলু ই হয়ে থাকে, জমা থাকে আপনারটা, আর আপনারটা তো আলু খুঁজেই পাওয়া যাইতেছে না, মিশে গেছে,
আলুটা কি, আলুটা বুঝছেন কি, আলুটা বেশি, আলুর দামটা বেশি হয় না, আলুটা একটু কম বানান লাগে।
কম দেওয়া লাগে না।
আলুর দামটা কম দিলে গুলি একটু বড় হয়।
আরেকটা নিয়েছি যে আলুর চপ, খাইতে আমার কাছে বেশ ভালোই লেগেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।